ভিডিও শুরুতেই সকলকে জানাই ছট পূজার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমার ব্লগে থাকছে ছট পূজার ব্লগ। আজকে আমার ভিডিওতে আছে খান্নার ভিডিও। আগের দিন রাতে পুজো হয়েছিল এবং পরের দিন যে বিকেলবেলায় ঘাটে গিয়েছি সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে সকালবেলায় যে ভিডিওটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তার জন্য আমি দুটো পার্ট নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই যে আমরা সবাই একসাথে।
আজকে ছট পূজা খান্না ছিল আজকে, তো খান্নাতে আজকে ঘরের প্রসাদ পেয়ে গেলাম। এই যে পায়েস আর রুটি, যেটা আজ প্রথম পূজার হয়, তো যাই হোক পেয়ে গেলাম।
তারপরের দিন সকালবেলায় উঠে সমস্ত সেরে আমিও স্নান করে রেডি হয়ে উপোস থেকে যা যা কুলো সাজানোর জন্য সব কিছু সাজিয়ে কিন্তু সোজা নিয়ে চলে এসেছি গুড়িয়াদের বাড়িতে। এখানে এসে আমি সবাই মিলে একসাথে দেখো কুলা সাজাচ্ছি। আমার কুলাটা যখন আমি সাজিয়ে বাড়ির থেকে নিয়ে এসেছি তখন দেখে ওরা খুব খুশি হয়েছে। তারপরে আমি আস্তে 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 করে সব কুলোগুলো আমরা একসাথে তিনজন মিলে সাজিয়ে নিয়েছি। আগে আমার বাপের বাড়িতে পুজো হতো, মানে আমার পিসি করতো, তো এখন তো আর বাপের বাড়িতে পুজো হয় না। তার জন্য আমার ছোটোবেলার থেকে সব কিছুই জানা আছে যে আমার বাপের বাড়িতে যেহেতু পুজোটা করতো তো কী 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 দিতে হয়, কুলো কীভাবে সাজাতে হয় সেটা আমার জানা ছিল। তার জন্য আমি সবটাই করতে পেরেছি, কোনো রকম অসুবিধা হয়নি। আর পূজার কিছু কিছু নিয়ম বাকি সেটাও আমার জানা আছে। তো চলো এখন কুলা টুলা সব সাজানো হয়ে গেছে, এবার তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে সব রেডি করা আছে। তারপরে আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে রেডি হয়ে বিকালবেলায় আমি তো একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আজকে আমি জলে নামবো না, পরের দিন সকালবেলা যে ঘাটে যাব তখন আমি জলে নামবো। আজকে শুধু ওখানেই থাকবো, কুলাগুলা ধরতে হবে, উঠাতে হবে, যা যা করতে হবে তো আমি আজকে ওখানে গিয়ে করব। তারপরে চলেই আসলাম আমাদের ঘাটটা যেখানে বানানো হয়েছে সেখানে চলে আসলাম। একে একে সমস্ত কুলাগুলো সুন্দর করে সাজানো হচ্ছে। আগে আমাদেরটা করা হয়েছে, তার পাশেই যে বাড়িতে আমরা পুজো করি একসাথে তার দাদুরাও ওখানে একসাথেই করেছে। আমাদের জায়গাটাও অনেকটা বড়। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু ঘাটটা সাজানো হয়েছে। আমি তো এই পুজোটাকে ভীষণ ভীষণভাবে মজা করি, কি বলবো তোমাদেরকে। যার জন্য যা রীতি রিওয়াজ সব কিছু আছে আমি কিন্তু চেষ্টা করি অল্প অল্প করে যাতে সবটাই পালন করতে পারি। আর এদিকে আমাদের সাথে কিন্তু আমাদের গোপু সোনাকেও নিয়ে চলে এসেছি।
সব কুলা টুলা সাজিয়ে আমি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার মাসি শাশুড়িও আছে, মাসি শাশুড়িও কিন্তু উপাস থেকেই জলে নেমেছে। আর উনি নারকেল হয়তো মানত ছিল, সেটা ভাসাবে। তো এখানে এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি দেখো। আর আমাকে সবাই ডাকছিল যে আসো আসো, জলে নামো নামো। আমি বলছি যে না, আমি বিকালবেলা কোনো মতেই নামবো না শাড়ি টাড়ি পরে, আমি পরের দিন সকালে নামবো। আর এই যে এখানে ছট ঠাকুর দেখো কি সুন্দর লাগছে দেখতে জলের মাঝখানে। আর এখানে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, তারপরে এরা জলে দাঁড়িয়ে থাকবে। আমাকেও আমার মাসি শাশুড়ি পরিয়ে দিচ্ছে, আরও যারা আছে এখানে তারাও আমাকে পরাবে। আমিও ভীষণ ভালোবাসি এই সিঁদুরটা পরতে। ওর মা, গুড়িয়ার মাসি ওরা সবাই এখানে ছিল, আমারও মাসি শাশুড়ি ছিল, সবাই ছিল। আর এই যে আমি সব পাহারা দিচ্ছিলাম, তার সাথে সাথে ভিডিও করছিলাম। একটা কথা কি জানো, নিজের হোক বা পর হোক বা আশেপাশে যে কেউ হোক, যদি নিজের মনে করে সমস্ত দায়িত্বটা তোমার উপরে দিয়ে দেয় না, এর মতো বড় কিছু পাওনা মনে হয় না কিছু হয়। কারণ আমাকে এরা এতটাই বিশ্বাস করে যে এদের বাড়ির কিছু দায়িত্ব কিন্তু আমারও থাকে, তার জন্য আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি এখন কুলাগুলা একে একে করে দিয়ে দিব, আর বৌদি সব জলে ছুঁয়ে উপরে নিয়ে আসবে। আর পাশে রাহুল আছে, ও কুলাগুলা একে একে করে তুলে নিচ্ছে। আজকে ঘাটের থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়েই আবার ওদের বাড়িতে চলে যাব। ওদের বাড়িতে গিয়ে রাত্রেবেলায় আবার ঠেকুয়ার সব বানাতে হবে, তো হাতের সঙ্গে সবাই মিলেমিশে কাজ করতে হবে। তার জন্য আজকে তো ওদের বাড়িতেই থাকতে হবে, আবার ভোরে অনেকটা ভোরে উঠতে হবে। আর এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আজকে এই ছিল আমার ছট পূজার ছোট্ট একটা ভিডিও। কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই বাই।